রহমানির রহিম। বাংলাদেশ সিটিজেন পার্টি বিসিপির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। আজকের আলোচনার বিষয় সংবিধান ও গণপরিষদ। আজ আপনারা মনে রাখবেন, বাংলাদেশি জনগণের মুক্তি এবং গণতন্ত্র প্রতিষ্ঠার পথ হচ্ছে পুরাতন সংবিধান বাতিল এবং বিশুদ্ধ নতুন সংবিধান প্রণয়ন। সংবিধান কোনো আল্লাহর বাণী নয় যে সংবিধান বদল করা যাবে না। কিভাবে একটি নতুন সংবিধান প্রণয়ন করতে হবে? প্রথমে রাষ্ট্রপতিকে গণপরিষদ অধ্যাদেশ জারি করতে হবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী এবং পেশাজীবী প্রতিনিধিদের নিয়ে একটি গণপরিষদ গঠন করতে হবে এবং একটি গণভোট করতে হবে। এই গণপরিষদ একটি সংবিধান প্রণয়ন করবে। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার পরিষদে যারা রয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা নতুন সংবিধান চাই। এই বাংলাদেশে আর নতুন করে কোনো যেন স্বৈরাচার এবং ফ্যাসিবাদের জন্ম না হয়, সেজন্য আমাদের নতুন সংবিধানের প্রয়োজন। আজ আপনারা মনে রাখবেন, সামরিক স্বৈরাচারের চেয়ে গণতান্ত্রিক লেবাসের স্বৈরাচার আরো বেশি ভয়ঙ্কর। বারবার জীবন দিয়ে স্বৈর শাসক পরিবর্তন করার চেয়ে পুরো শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, যেন স্বৈর শাসক জন্ম হতে না পারে। আজ শুধু একটি পথ খোলা আছে, প্রেসিডেন্টের পদত্যাগ, সংবিধান বাতিল এবং নতুন সংবিধান প্রণয়ন, এবং প্রেসিডেন্টকে জনগণের ভোটে নির্বাচিত হতে হবে। এটি নিয়ে আপনারা ইস্পাত কঠিন জাতীয় ঐক্য গড়ে তুলুন।
আজ আমাদের সবচেয়ে ভুলটা হয়েছে ৫ই আগস্ট, আর এই ভুলের জন্যে রাজনীতিবিদরাই দায়ী। কারণ সেদিন রাজনীতিবিদরা প্রথম সেনা প্রধানের সাথে মিটিং করেছিলেন। সেদিন কি কারোর মাথায় আসে নাই যে একটি সর্বদলীয় জাতীয় সরকার গঠন করা? সেদিন একটি ভিডিও বার্তায় আমি বলেছিলাম, এই সংবিধান বাতিল এবং সর্বদলীয় জাতীয় সরকার অধ্যাদেশ প্রণয়ন করুন, কারণ দেশে একটি বিপ্লব হয়েছে। ৭২-এর সংবিধান দিয়ে দেশ চলবে না, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আজ আপনারা মনে রাখবেন, একটি রাজনৈতিক ভুলের জন্যে দেশের সকল নাগরিককে খেসারত দিতে হয়। আজ ৭২-এর সংবিধান কোনো বাংলাদেশের নির্বাচিত কোনো সংসদে প্রণয়ন করা হয় নাই, বরং ১৯৭০ সালে পাকিস্তান সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গণপরিষদ কর্তৃক আজকের সংবিধান ৭২-এর সংবিধান। এখন যেটি করতে হবে সেটি হলো গণপরিষদ অধ্যাদেশ জারি এবং এই গণপরিষদের সদস্যদের নির্বাচিত হওয়ার দরকার নাই, গণভোট করে বৈধতা নিলেই হবে যারা একটি নতুন সংবিধান প্রণয়ন করবে। আপনাদেরকে বুঝতে হবে গণপরিষদ কি। গণপরিষদ হলো একটি সাংবিধানিক সভা এবং এদের প্রতিনিধিদের নির্বাচিত করার জন্য নির্বাচিত প্রতিনিধিদের দরকার নাই, সরকার কর্তৃক হতে পারে, অনির্বাচিত হতে পারে। সুতরাং একটি গণপরিষদের মাধ্যমে বাংলাদেশে নতুন সংবিধান প্রণয়ন করা সম্ভব। অনেক রাজনৈতিক দল বলছেন যে এই সরকার নতুন সংবিধান প্রণয়ন করতে পারবে না। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোনো নির্বাচিত সরকারও নতুন করে গণপরিষদ করতে পারবে না, কারণ সর্বদলীয় একটি গণপরিষদ তৈরি করতে হবে যারা এই দেশে নতুন সংবিধান প্রণয়ন করবে। আজ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থানের মূলে হলো সংবিধান। ৫৩ বছরের পুরাতন সংবিধান পুরোটাই বাংলাদেশের জন্য অনুপযোগী। নতুন সংবিধান গড়তে হবে। সংবিধান আজকে কোনো ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং কোনো প্রধানমন্ত্রী কোনো দলীয় প্রধান হতে পারবেন না। রাজনীতি হলো চিকিৎসা বিদ্যার মতো, at first diagnosis then go to the treatment. নব্য স্বাধীন দেশে পরিবারতন্ত্র চিরতরে বিলুপ করতে হবে। যোগ্যতায় যেন হয় সবকিছুর মাপকাঠি। আর এই দেশে পরিবারতন্ত্র চিরতরে বিলুপ না হলে প্রতিহিংসা রাজনীতি বন্ধ হবে না। রাষ্ট্র সংস্কার না করে এই দেশের এক পরিবারতন্ত্রকে কবর দিয়ে আরেক পরিবারতন্ত্রের হাতে ক্ষমতা দেওয়া আরো বেশি অন্যায়। সুতরাং আমাদের দেশে এখন ছাত্র জনতার ব্রিগেড গঠন করতে হবে। যেখানে সমস্যায় ব্রিগেড সেখানে স্বেচ্ছাসেবী কাজ করবে, রাষ্ট্র পাহারা দিবে এবং সকল ষড়যন্ত্র রুখে দিবে। আজ দেশপ্রেমিক মানসিকতা সম্পন্ন তরুণ মেধাবী ছাত্রদেরকে এগিয়ে আসতে হবে দেশের কর্ণধার হওয়ার জন্যে। আজ আপনারা মনে রাখবেন যে বাংলাদেশের জন্যে ছাত্র জনতার সমন্বয়ে আরও একটি নতুন রাজনৈতিক দল আসা বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। আমি তাদেরকে অভিনন্দন জানাই এবং আপনাদেরকেও welcome করি যে আপনারা বাংলাদেশ সিটিজেন পার্টিতে যোগ দিন। আজ তৃতীয় ধারা রাজনীতি প্রয়োজন। আওয়ামী লীগ বিএনপির বাইরে সত্যিকার অর্থে একটা আস্থাভাজন এবং দেশ হিতৈষী রাজনৈতিক শক্তির প্রয়োজন। আজ সংবিধান যতগুলো সংস্কার হয়েছে, প্রয়োজন পড়েছে, তার মধ্যে সংবিধান অন্যতম। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ দলিল। সংবিধান হচ্ছে জনগণের পবিত্র ইচ্ছা এবং অভিপ্রায়ের সর্বোচ্চ অভিব্যক্তি। সংবিধান হচ্ছে পবিত্র জাতির আমানত এবং সরকার এবং রাষ্ট্রের জন্য অহিতকর দিক নির্দেশনা। সংবিধান হচ্ছে রাষ্ট্র এবং সমাজের সর্বোচ্চ দিগদর্শন এবং রাষ্ট্র পরিচালনার দলিল। কিন্তু এই সংবিধানকে আওয়ামী লীগ দলীয় হ্যান্ডবুকে পরিণত করেছে। বাংলাদেশ সংবিধানের মেরুদণ্ড ভেঙে পঞ্চদশ সংশোধনী পাশ করেছে আওয়ামী লীগ সরকার। 53টি অনুচ্ছেদ আজীবনের জন্য পরিবর্তন করা হয়েছে। কেউ এর বিরুদ্ধে কথা বললে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। আজ বাংলাদেশ সংবিধানের রেফারেন্সকে ধ্বংস করা হলো, সাংবিধানিক অধিকার থেকে বাদ দেওয়া হলো আদিবাসীদের, গণভোট বিলুপ্ত করা হলো, তত্ত্বাবধায়ক বাদ দিয়ে এক ব্যক্তির স্বৈরশাসন প্রতিষ্ঠিত করা হলো, সুপ্রিম কোর্টের রিভিউ ক্ষমতাকে খর্ব করা হলো, কোনো টমাস এবং রেফারেন্স ছাড়াই বিশেষ কমিটি করে সংসদে অধিবেশন পাশ করা হলো, বাজেট পাশ করা হলো। এই সংবিধানের মাধ্যমে শেখ মুজিবুর রহমানকে জাতির জনক হিসাবে স্বীকৃতি দেওয়া হলো এবং এই সংবিধানকে সর্বোপরি একটি অহিতকর পরিস্থিতি তৈরি করা হয়েছে। গণভোট না করে বিরোধী দলীয় সংসদে সংবিধানের 15 সংশোধনী, যাহা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে এবং এটি একটি রাষ্ট্রদ্রোহিতার অপরাধের সামিল। আমরা এর বিচার চাই। আর এর বিচার হওয়া উচিত, কেন ভবিষ্যতে কেউ যেন নিজের ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করে আজীবন ক্ষমতায় থাকতে না পারে।
আজ স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য আধুনিক বিশুদ্ধ সংবিধান এবং দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন। তাহলে জবাবদিহিতা থাকবে। সম্প্রতি ভারতে কলকাতায় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ডক্টর ইউনূস সাহেবের পুত্তলিকা দহন করার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং ইসকন এ স্বাধীন সার্বভৌম বাংলাদেশে তারা আজকে বিভিন্ন মতবাদ প্রচার করছে, বাংলাদেশের অরাজকতা সৃষ্টি করছে, এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ আমাদের জন্মভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। We are the better than India, we are the better than Pakistan. আজকে আমাদের দেশ কারো ব্যক্তির সম্পত্তি নয়। আজ আমাদের দেশ কোনো দলের নয়, কোনো ব্যক্তির নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়। আজ এদেশ আমাদের সকলের। এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সংবিধান হলো এদেশের মানুষের একমাত্র আশার সঞ্চার এবং কারো দলীয় হ্যান্ডবুক নয়। এটি হলো রাষ্ট্রের সর্বোচ্চ আইন। আজকে স্বাধীনতার পরে আওয়ামী লীগ যে রাজনৈতিক দর্শন মানুষের উপরে চাপিয়ে দিয়েছে, সেটি আসলে সঠিক ছিল না। সংবিধান তৈরির একটি ইতিহাস থাকে, সেখানে জনগণের ইচ্ছা, অভিপ্রায় অভিব্যক্তি ঘটে এবং রাজনৈতিক ইচ্ছার প্রতিফলন ঘটে। কিন্তু স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য 1972 সালে যে সংবিধান প্রণয়ন করা হয়েছে, সেটাতে যেমন প্রক্রিয়াগত অশুদ্ধতা রয়েছে, তেমনি সাধারণ মানুষের ইচ্ছার যথেষ্ট প্রতিফলন ঘটেনি। তারা রাজনৈতিক স্বেচ্ছাচারিতা প্রয়োগ করে একটি সংবিধান তৈরি করে জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, বাংলাদেশ স্বাধীনতার পর বাংলাদেশ রাষ্ট্রে যখন সংবিধান তৈরি হয় নাই, তখন ভারতীয় পার্লামেন্ট বাংলাদেশের মূলনীতি ঘোষণা করে, যেটি বাংলাদেশের সার্বভৌমত্বে বিকিয়ে দিয়েছিল। আজ 72-এর সংবিধান মানুষের সর্বদলীয় সম্মিলিত দলিল বলা যায় না। 72-এর সংবিধান অগণতান্ত্রিক, অস্বচ্ছ এবং বাংলাদেশ রাষ্ট্রের প্রথম যে দলিল, এই সংবিধান অস্বচ্ছ প্রক্রিয়া তৈরি করা হয়েছে, যেটি বাংলাদেশের প্রত্যেকটি মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাক স্বাধীনতার প্রতি হস্তক্ষেপ করা হয়েছে। আজকে এই দল সংবিধান তৈরির কনসেন্সাসকে উপেক্ষা করে নিজেদের মতো করে একটি জগাখিচুড়ি সংবিধান তৈরি করেছে, যেটি বহুবার সংশোধন করা হয়েছে। আজ বাংলাদেশের জন্য একটি বিশুদ্ধ সংবিধান প্রণয়ন করা অত্যন্ত জরুরি এবং আজকে এখানে যে বিভিন্ন সময় এই সংবিধানকে সংশোধন করা হয়েছে, কেউ নিজের স্বার্থে সংবিধান সংশোধন করেছেন, কেউ যোগ্য ছিল না যোগ্য বানানো হয়েছে, সামরিক শাসককে বৈধতা দেওয়া হয়েছে। কিন্তু এখন আমরা যেটা করতে পারি, রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, জনগণের কাছে যাওয়া, তাদেরকে উদ্বুদ্ধ করা, যে তারা উদ্বুদ্ধ হয়ে যেন চাপ সৃষ্টি করতে পারে একটি নতুন সংবিধান প্রণয়ন করার জন্যে। আজ আমাদের দেশ যে সংবিধান প্রচলিত আছে সেখানে প্রধানমন্ত্রীর কোনো জবাবদিহিতা নাই, প্রধানমন্ত্রীর ইমপিচমেন্ট করার কোনো ব্যবস্থা নাই। 70 অনুচ্ছেদ বরং সেটা উল্টোটাই দেওয়া আছে, কেউ প্রধানমন্ত্রীর বিরুদ্ধচারণ করলে এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথা বললে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। সুতরাং এই সংবিধান একেবারে প্রথম থেকে অস্বচ্ছ প্রক্রিয়ায় তৈরি হয়েছে এবং রাষ্ট্রের যে ক্ষমতা, তিনটি ক্ষমতা, বিচার বিভাগ, সরকার এবং সংবিধান এবং জাতীয় সংসদ, এই তিনটাকে যদি একজনের হাতে এনে দেওয়া যায় তাহলে তার মধ্যে স্বেচ্ছাচারিতার জন্ম হবে। সংবিধান এই তিনটাকে একজনের হাতে এনে দিয়েছে, যেটা গণতন্ত্রের জন্য আসে না। এটাই আমাদের রাজনীতির মূল সংকট। এবং কোনো পার্লামেন্টে যদি কোনো প্রধানমন্ত্রীর আন্ডারে 3 ভাগের 2 ভাগ সংসদ সদস্য থাকে, তার যে কত বড় ক্ষমতা সে নিজেও জানে না। সুতরাং আমাদের এই সংবিধানে আরও সবচেয়ে বড় ত্রুটি হলো প্রধানমন্ত্রীকে সর্বশক্তিমান করে ফেলা। 1972 সালে সংবিধান যখন তৈরি হয় তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল শেখ মুজিবুর রহমান এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যখন প্রণয়ন কমিটি একটি সংবিধান তৈরি করে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছে সাবমিট করেছিলেন, তখন তিনি যেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতা বর্ণিত আছে সেখানে নিজের হাতে কেটে ছিটে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে অধিক করেছিলেন। এবং এই খসড়া সংবিধান যখন কমিটির কাছে ফিরে এসেছিল তখন ডক্টর কামাল হোসেন এবং অন্যরা শেখ মুজিবুর রহমানের নিজের হাতে কাটা সংবিধানের বিরুদ্ধে কিছু বলার সাহস ছিল না। এইভাবে 72-এর সংবিধান রচিত হয়েছিল। আজকে বাংলাদেশের কালো অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। পৃথিবীর সবচেয়ে ঘৃণিত সৈন্য শাসকের পতন ঘটেছে। একটা পার্লামেন্ট এইভাবে পালিয়ে যাওয়া বাংলার ইতিহাসে প্রথম। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে আর কোনোদিন বাংলাদেশের রাজনীতির জন্য আসতে পারবেন না।
৭২-এর সংবিধান দিয়ে দেশ চলবে না। এই মুহূর্তে সংবিধান বাতিল করতে হবে এবং নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আমাদের দেশটা এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষায় বসে আছে, বিপদে আছে সাধারণ জনগণ। এই দেশে মসজিদ থাকবে, মন্দির থাকবে, এই দেশে সিঁদুর থাকবে এবং শুধু থাকবে না শুধু স্বৈরাচার। এটাই হোক আমাদের অঙ্গীকার। দেশ থেকে পালিয়ে গিয়ে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, কিন্তু এই ফ্যাসিবাদের গংদের আপনার স্পষ্ট বলে দিতে চাই, তাদের আশা কোনোদিনই বাংলার মাটিতে সফল হবে না। বাংলার মাটি দুর্জয় খাঁটি এবং আজকে আমাদের গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচারতন্ত্র নিপাত যাক, নতুন বাংলাদেশ সিটিজেন পার্টি জয় হোক।